এনকোডারের পর আজকের লেকচার হচ্ছে ডিকোডার। এবং ডিকোডার এক্সপ্লেইন করার জন্য আমরা ওই আগের এক্সাম্পলটাই নিচ্ছি যে আমি দুটো নাম্বার ইনপুট দিচ্ছি, ফোর আর five. Four plus five equal result আসবে নাইন। এটা হচ্ছে ফোর ফাইভ নাইন, যেখানে এনকোডার কি করতেছে, এই ফোরটাকে ওয়ান জিরো জিরোতে কনভার্ট করতেছে, এনকোডার ফাইভটাকে ওয়ান জিরো ওয়ানে কনভার্ট করতেছে। যেহেতু এদের নাম্বার আমাকে যোগ করতে হবে ফোর আর ফাইভ, সো এটা এখানে বাইনারি অ্যাডিশন কাজ করে এবং আমি আউটপুট পাচ্ছি এখানে ওয়ান জিরো জিরো ওয়ান। এবং এখানে আরেকটা ডিভাইস লাগবে, যে ডিভাইসটা কি করবে, এই বাইনারি নাম্বারটাকে আমাকে ডেসিমেলে কনভার্ট করে দিতে হবে। আর আজকের লেকচারের মূল থিম হচ্ছে এই ডিকোডার। ডিকোডারটা অ্যাকচুয়ালি হচ্ছে এনকোডারের ঠিক উল্টা। এনকোডারের কনসেপ্ট যদি আমি ক্লিয়ার থাকে, সো ডিকোডারটা বোঝাটা আমার জন্য খুব ইজি। এনকোডারের ঠিক উল্টা যে কনসেপ্টটা আছে সেটা হচ্ছে ডিকোডার। ওকে, সো প্রথমে তাহলে সংজ্ঞাটা একটু দেখে নিই, ডিকোডার কাকে বলে। সো যে যন্ত্র বা বর্তনী কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে তাকে ডিকোডার না, এনকোডার না, ডিকোডার বলে, ডিকোডার বলে। তার মানে কম্পিউটারের ভাষাকে যে যন্ত্রটা মানুষের ভাষায় রূপান্তর করবে তাকে আমরা বলবো ডিকোডার। এটা আরেকটা সংজ্ঞা আমরা লিখতে পারি পরীক্ষা খাতায়, যে যন্ত্র কোডেড ডাটাকে, কোডেড ডাটা কোনটা? কোডেড ডাটা হচ্ছে কম্পিউটারের ভাষা কে আনকোডেড, আনকোডেড মানে হচ্ছে, আনকোডেড মানে হচ্ছে মানুষের ভাষায় রূপান্তর করবে, তাকে বলা হচ্ছে ডিকোডার। মানে এনকোডারের ঠিক অপোজিটটা। তাহলে এখানে পরীক্ষার কোশ্চেন আসতে পারে যে আনকোডেড বলতে কি বোঝো বা কোডেড বলতে কি বোঝো। সো আনকোডেড বলতে আমরা বুঝবো মানুষের ভাষা, আর কোডেড বলতে আমরা বুঝবো কম্পিউটার ভাষা। এখন আমরা কথা বলি যে ডিকোডারের ইনপুটটা কেমন হয়। ডিকোডারের ইনপুট, সো ইনপুট যদি এন হয় তাহলে ফর্মুলা হচ্ছে আউটপুট হবে two the power n. তো এন এর মান যদি টু হচ্ছে তাহলে এন এর মানটাই হচ্ছে ইনপুট, আর এন এর উপর পাওয়ার করলে যেটা আসতেছে সেটা হচ্ছে আমার আউটপুট। ঠিক সেম ভাবে এন এর মানটাই হচ্ছে আমার ইনপুট, এটা টু the power three করতেছি, আউটপুট হচ্ছে এইট। এন এর মানটাই হচ্ছে input four, two the power four করলে সিক্সটিনটা হচ্ছে আমার আউটপুট। এটাই যদি আমি ডায়াগ্রাম আকারে ফরম্যাটে শো করি তাহলে আমি এভাবে বলবো যে two to four decoder, two এটা হচ্ছে ইনপুট, আর এই যে ফোরটা আছে এটা হচ্ছে আমার আউটপুট। তাহলে এন এর মান টু যেটা আছে এটা আসলে ইনপুট মিন করতেছে, আউটপুট হচ্ছে টু। তাহলে এখানে দুইটা ইনপুট থাকতেছে, এখানে চারটা আউটপুট। এন এর মান যদি থ্রি হয় তাহলে তিনটা ইনপুট, এই থ্রিটা হচ্ছে ইনপুট আর এই এইটটা হচ্ছে আউটপুট, যেখানে আমার আটটা আউটপুট লাইন আছে। ঠিক সেম ভাবে এন এর মান যদি ফোর হয়, তো এখানে আমার চারটা ইনপুট লাইন থাকবে এবং এই পাশে আমার ষোলোটা আউটপুট লাইন থাকতেছে, ইনপুট আউটপুট।
এরপর আমরা পরীক্ষা হলে যেটা এক্সপ্লেন করব সেটা হচ্ছে, পরীক্ষা হলে কোশ্চেন আসে যে two to four decoder explain করো। সো আমাদের এক্সপ্লেনেশনে সবকিছু আমরা ট্রুথ টেবিল থেকে শুরু করবো এবং ট্রুথ টেবিল থেকে বাকি জিনিসগুলো আমরা জেনারেট করবো। সো যেহেতু আমি বলে ফেলছি যে টু টু ফোর ডিকোডারে এই টুটা হচ্ছে ইনপুট। সো এই যে আমার ইনপুট লাইনে দুইটা ভ্যালু আছে, এই ফোরটা হচ্ছে আমার আউটপুট লাইন, সো আউটপুটে এই চারটা ভ্যালু। সো আমি কম্বিনেশন এখানেই, আর দুটো যেন অলওয়েজ জানি zero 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 one one zero one one. তো আমি বলছিলাম যেখানে আমরা অভেদক ম্যাট্রিক্সটা ইউজ করবো ওয়ান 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 ওয়ান, এবং বাকি সবগুলো ভ্যালু যেটা আছে সবগুলো কি হবে, জিরো হবে। এটা হচ্ছে ট্রুথ টেবিল, এটা হচ্ছে আমার ইনপুটের জন্য, এটা হচ্ছে আমার আউটপুটের জন্য। ওকে, সো ট্রুথ টেবিলের পরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের ইকুয়েশন। সো আমাদের যে আউটপুট আছে, এই আউটপুটটা আছে, আমরা আসলে আউটপুটটাকে সবসময় লেফট সাইডে রাখবো, D zero, D one, D two, D three. এখন বলি আমাদের যে এই ডি জিরোটা আছে এটা অ্যাক্টিভ কোথায়, এই ওয়ানে। এখন এই ওয়ানটা ডি জিরো যে ওয়ান অ্যাক্টিভ আছে, এটা এক্স এর কোন কোন ভ্যালুর জন্য অ্যাক্টিভ, জিরো জিরো ভ্যালুর জন্য। সো এক্স আর ওয়াই এর জিরো জিরো ভ্যালু, এখন জিরো কিভাবে মিন করবো, কমপ্লিমেন্ট দিয়ে আমি বোঝাবো আসলে ভ্যালুগুলো জিরো। ঠিক সেম ভাবে ডি ওয়ান এর জন্য আমার অ্যাক্টিভ কখন কখন, এক্স এর ভ্যালু যখন জিরো, এক্স এর ভ্যালু জিরো মানে এক্স এর উপর কমপ্লিমেন্ট, ওয়াই এর ভ্যালু আমার ওয়ান, সো ওয়াই সিম্পল ভাবে আমি লিখবো। ঠিক সেম ভাবে ডি টু এর জন্য আমি বলি, ডি টু এর জন্য ইনপুট হচ্ছে আমার এক্স এর ভ্যালু ওয়ান, এক্স এর ভ্যালু আমার হচ্ছে ওয়ান, ওয়াই এর ভ্যালু হচ্ছে জিরো, সো ওয়াই হবে কমপ্লিমেন্ট। ডি থ্রির জন্য এক্স এর ভ্যালু আমার ওয়ান, ওয়াই এর ভ্যালু আমার ওয়ান, দুইটা হচ্ছে কি one, so simple X Y. So এটা হচ্ছে আমার ইকুয়েশন। এখন এই ইকুয়েশন থেকে আমি সার্কিট ড্র করব। যে ইকুয়েশন আমি সার্কিট ড্র করি, সো সার্কিট ড্রোর সময় আমরা এই ইনপুটগুলোকে লেফট সাইডে রাখবো। সো এক্স নিলাম, এটা হচ্ছে এক্স এর লাইন, এটা হচ্ছে এক্স কমপ্লিমেন্ট, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই কমপ্লিমেন্ট। সো প্রথম ইনপুটটা দেখি আমরা, প্রথম ইকুয়েশনটা ডি জিরোর জন্য X complement Y complement, X complement Y complement, এটা আসতেছে আমার ডি জিরোতে, এটা হচ্ছে ডি জিরো। পরেরটাতে যাই, এক্স এর উপর কমপ্লিমেন্ট ওয়াইটা নর্মাল, এক্স এর উপর কমপ্লিমেন্ট ওয়াইটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডি ওয়ান। ডি টু এর জন্য এক্সটা নর্মাল ওয়াইটা কমপ্লিমেন্ট, এক্সটা নর্মাল ওয়াইটা কমপ্লিমেন্ট, এটা হচ্ছে ডি টু। ডি থ্রির জন্য এক্স ওয়াই দুটো নর্মাল, এক্স তো নর্মাল ওয়াই নর্মাল, এটা হচ্ছে আমার ডি থ্রি। তো এটা হচ্ছে আমার সার্কিট। এবং সার্কিটের পরে আমরা যেটা করবো সেটা হলো ডায়াগ্রাম। এবং ডায়াগ্রাম আমরা অলরেডি একবার ড্র করছি প্রথমের দিকে। সো যেহেতু এটা টু টু ফোর ডিকোডার ছিল, সো এখানে দুইটা ইনপুট থাকবে, যেটা হলো এক্স ওয়াই। এখানে লিখবো আমরা টু টু ফোর ডিকোডার, আর এখানে চারটা আউটপুট লাইন, যেটা হলো D zero, D one, D two আর ডি থ্রি। ঠিক সেম ভাবে আমরা এইট টু থ্রি ডিকোডারের জন্য ডিজাইন করি। এইট টু থ্রিতে আমার কি ইনপুট হচ্ছে তিনটা, আউটপুট হচ্ছে আটটা। সো তিনটে ইনপুটের জন্য আমি অলরেডি বলছিলাম যে ইনপুটগুলো আমি আগে লিখে নেব। ভ্যালুগুলো কি zero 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 one one zero one one, এটাকে আমি আবার লিখবো, রিপিট করবো, zero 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 one one zero one one. এবং প্রথম যে চারটা থাকবে, প্রথম চারটাতে আমি বসাবো জিরো এবং পরের চারটাতে আমি বসাবো ওয়ান। এটা হচ্ছে আমার ইনপুট। আচ্ছা, এরপর দেখো ডায়াগোনাল বরাবর সবগুলো one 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 one, এবং বাকি যতগুলো ভ্যালু আছে সবগুলো কি হয়ে যাচ্ছে জিরো। সবগুলো ভ্যালু আসবে আমার জিরো। সো এগুলো তোমার সবগুলোকে জিরো বসিয়ে ফেলবো। ওকে, এখন আমরা কি দাঁড় করাবো, ট্রুথ টেবিলের উপর বেস করে আমরা দাঁড় করাবো হচ্ছে আমাদের ইকুয়েশন। সো প্রথমে চলে আসি, ইকুয়েশন কি আছে, ডি থেকে ডি সেভেন পর্যন্ত এগুলো আউটপুট। সো আউটপুটগুলো সবগুলো একদিকে থাকবে, D zero, D one, D two, D three, D four, D five, D six, D seven. এবং আরেকটা মাথায় রাখবা, সেটা হচ্ছে যে ডিকোডারের সময় আমরা সবসময় যোগ আকারে লিখছিলাম, ডিকোডারের সময় সবসময় আমরা যোগ আকারে লিখতেছিলাম, আর এনকোডারের সময় সবসময় আমরা গুণ আকারে লিখবো, গুণ আকারে। সো প্রথম ভ্যালুটাতে আমরা আসি D zero. D zero active হচ্ছে কার জন্য, এক্স এর কোন কোন ভ্যালুর জন্য অ্যাক্টিভ, সবগুলো ভ্যালু জিরো জিরো জিরো, তার মানে X Y Z complement complement complement. পরের ভ্যালুতে আসি, এটা আমার হচ্ছে ওয়ান, এটা জিরো, এই ভ্যালুটা হচ্ছে আমার ওয়ান। এটা কার কার ভ্যালুর জন্য ওয়ান, এক্স এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালু জিরো, তার মানে এটা কমপ্লিমেন্ট হবে, এক্স এর উপর কমপ্লিমেন্ট, ওয়াই এর উপর কমপ্লিমেন্ট, জেডটা হচ্ছে নর্মাল। তারপরে আসি ডি টু, কার কার জন্য জিরো ওয়ান জিরো, সো এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে জিরো। এরপর আমরা ডি থ্রিতে চলে যাই। ডি থ্রিতে ইনপুট প্রথমটা আসলে জিরো, বাকি দুইটা ওয়ান। সো প্রথমটা হচ্ছে কমপ্লিমেন্ট, বাকি দুইটা হচ্ছে নর্মাল। তারপরে ডি ফোর এর জন্য বলি, ডি ফোর এর জন্য প্রথমটা ওয়ান, বাকি দুইটা জিরো। সো প্রথমটা নর্মাল, বাকি দুইটা কমপ্লিমেন্ট। ডি ফাইভ এর জন্য আসি, ডি ফাইভ এর জন্য প্রথমটা ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান।
প্রথমটা ওয়ান, তারপরটা জিরো, তারপরটা ওয়ান। ডি সিক্স এর জন্য যদি বলা হয়, সো প্রথম দুইটা ওয়ান, পরেরটা হচ্ছে জিরো। সো প্রথম দুইটা হচ্ছে ওয়ান, পরেরটা হচ্ছে জিরো। এবং লাস্ট যেটা আছে ডি সেভেন, ডি সেভেনের জন্য তিনটাই ওয়ান। সো এখানে normal X, Y and Z. এবং এগুলোর উপর দাঁড় করে এগুলো ইউজ করে আমি কি করব, আমি আমার সার্কিটটা ড্র করব। তো সার্কিট আমরা ড্র করি, যেহেতু এক্স ওয়াই জেড তিনটা আছে, so X complement, Y complement, Z complement. So প্রথম ভ্যালুতে আমরা চাই প্রথম ইকুয়েশনটাতে ডি জিরোর জন্য তিনটাই complement, so complement complement complement, এটা হচ্ছে আমার ডি জিরো। ডি ওয়ানের জন্য প্রথম দুইটা কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট, এটা সিম্পল ডি ওয়ান। তারপরটাতে ওয়াইটা নর্মাল, বাকি দুটোতে কমপ্লিমেন্ট হবে, কমপ্লিমেন্ট, এটা normal, complement, D two. D থ্রির জন্য প্রথমটা কমপ্লিমেন্ট, বাকি দুটো হচ্ছে নর্মাল, ডি থ্রি। ডি ফোরের জন্য প্রথমটা নর্মাল, বাকি দুটো কমপ্লিমেন্ট, প্রথমটা নর্মাল, বাকি Y complement, Z complement, D four. D ফাইভের জন্য শুধুমাত্র ওয়াইটা কমপ্লিমেন্ট, ওয়াইটা কমপ্লিমেন্ট, ওয়াইটা আমি নিচ্ছি কমপ্লিমেন্ট, বাকি normal, D five. D six এর জন্য এক্স ওয়াইটা normal, Z complement, X normal, Y normal, Z complement, D six. D সেভেনের জন্য সবগুলো নর্মাল, এটা হচ্ছে ডি সেভেন। সো এটা হচ্ছে সার্কিট। এবং সার্কিটের পরে আমরা যেটা ড্র করবো সেটা হচ্ছে ডায়াগ্রাম। ডায়াগ্রাম যেহেতু এটা three to eight decoder, so এদিকে তিনটা ইনপুট, এইদিকে আমার আটটা আউটপুট, যেখানে ইনপুট হচ্ছে এক্স ওয়াই জেড, আউটপুট হচ্ছে D zero, D one, D two, D three, D four, D five, D six, D seven. এরপর চলে আসি বৈশিষ্ট্য। এনকোডারের বৈশিষ্ট্য আমরা পড়ছিলাম যে সবগুলা ইনপুট একই সময় শূন্য হইতে পারবে না। আর ডিকোডার সময় কি পড়বো? ডিকোডার আমরা পড়বো যে সবগুলা আউটপুট একই সময়ে শূন্য হতে পারবে না। সো আমি একটু দেখে নিই ট্রুথ টেবিলটা। এই যে এটা হচ্ছে আমার সবগুলা আউটপুট ছিল, ধরে নাও এই যেটা কথা বলছি, এখানে এটা মনে করো আমার একটা আউটপুট, এই যে অংশটা। এখানে অলরেডি মিনিমাম একটা ভ্যালু কি হতে হবে? ওয়ান হইতে হবে, বাকি সবগুলো জিরো প্রবলেম নাই। বাট সবগুলো জিরো হওয়া যাবে না, এমনটা একটা ইনপুটও সম্ভব না যে সবগুলো ভ্যালু আমার জিরো, এটা পসিবল না। একটা ভ্যালু অন্তত আমাকে কি হইতে হবে? ওয়ান হইতে হবে। সো এটাই হচ্ছে ডিকোডারের বৈশিষ্ট্য, যে সবগুলা আউটপুট সবগুলা আউটপুট একই সময় শূন্য হইতে পারবে না, তার মানে মিনিমাম একটা ওয়ান থাকতে হবে। সেকেন্ড লাইনে আমি ওইটাই বলতেছি যে মিনিমাম একটা আউটপুট ওয়ান থাকতে হবে, বাকিগুলো জিরো হবে। আবার আবার এটা বলা যায় যে একের অধিক একের অধিক ওয়ান থাকা যাবে না, একটা ওয়ান থাকতে হবে। এরপরে চলে আসে ব্যবহারে। ব্যবহারগুলো আমরা অলরেডি জানি। ডিকোডার যেটা আছে, কোডেড ডাটাকে, মানে কি আস্কি বা ইবিসিডি ডাটাকে আনকোডেড বা আলফানিউমেরিক কোডে রূপান্তর করে। দুই নম্বরে বলতেছে কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে, যেটা আমার সঙ্গে পড়ছে অলরেডি, যে কম্পিউটার ভাষাকে মানুষের ভাষায় কম্পিউটার কনভার্ট করাই হচ্ছে ডিকোডারের কাজ। বা পরীক্ষা হলে তুমি সঙ্গে এটাও লিখতে পারো যে কোডেড ডাটাকে আনকোডেড ডাটায় রূপান্তর করাও কি ডিকোডারের কাজ, বা আস্কি কোড বা ইবিসিকে আলফানিউমেরিক কোডে রূপান্তর করাও ডিকোডারের কাজ। সেম ভাবে বাইনারি নাম্বারকে ডেসিমেল নাম্বার, যেটা আমি একটু আগে দেখাইছিলাম প্রথমের দিকে, যে একটা বাইনারি নাম্বারকে আমি ডেসিমেলে কনভার্ট করতেছি, এটা কার কাজ? ডিকোডারের কাজ। আবার জটিল কোডকে সহজ কোডে রূপান্তর করা ডিকোডারের কাজ। সো এই হচ্ছে আজকের লেকচার।